আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এর পূর্বে আমি তোমাদের সাথে তোমাদের গণিত বইয়ের একচল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা থেকে। ধারাবাহিকভাবে আলোচনা করছি, প্রতিটি পৃষ্ঠার আমি কিন্তু আলোচনা তোমাদেরকে দিচ্ছি যাতে তোমরা সহজে খুঁজে বের করতে পারো। এখন শুরু করব তোমাদের সাথে গুণ করো অধ্যায় পাঁচ থেকে তোমাদের সাথে আলোচনা শুরু করব। চলো আমরা প্রতিটি পৃষ্ঠা আলাদা আলাদা করে দেখে নিই। প্রথমে এখানে কি আছে দেখো, দশ গড় পর্যন্ত গুণের নামতা মনে করি এবং খালি ঘরের উত্তর বসাই। এখানে আমরা কি করব, এখানে দশ ঘরের নামতাগুলো এখানে বসাবো। চলো কিভাবে করতে হবে আমরা একটু দেখে নিই। প্রথমে দেখো, তুমি যদি চাও এখানে গুণ এক একে এক, দুই একে দুই, তিন একে তিন এভাবে করে এখানে দশ পর্যন্ত এলো। পরটাতে যদি দেখো দুইয়ের নাম তার মধ্যে তুমি যদি খেয়াল করো, মানে একের নাম তার মধ্যে দশ পর্যন্ত এলো, কিন্তু দুইয়ের নাম তার দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তাহলে চার দুগুণে কত হবে আট হবে, পাঁচ দুগুণে দশ, এইভাবে করে দুইয়ের নামটা লিখলে। এরপর যদি তিনের নামটা এখানে দেখো, তিন একে তিন, এখানের মধ্যে কত তিন পাঁচা পনেরো, তিন ছ আঠারো, তিন সাতা কত হবে, তাহলে এখানে হবে একুশ। এরপরে এটা গেল তিনের, এখানে চারের মধ্যে দেখো চারে কোনোটি খালি নেই, পাঁচের মধ্যে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় কত হতে পারে, পাঁচ ছয় হবে তিরিশ। এরপরে তোমরা যদি ছয়ের নামটা খেয়াল করো, চার ছয় চব্বিশ, এখানে দেখো এটি ছয়ের নামটা, ছয়ের নামটা যদি পড়ো চার ছয় চব্বিশ, এরপরে হলো যে কি পাঁচ ছয় কত হবে, পাঁচ ছয় হবে তিরিশ, তাহলে এখানে হবে তিরিশ। এরপরে এটার মধ্যে আছে কত, এখানে হলো যে বিয়াল্লিশ, ছয় সাতা বিয়াল্লিশ, ছয়টা কত, ছয় আটা আটচল্লিশ, তাহলে এখানে হবে আটচল্লিশ। এর পরবর্তীতে এখানে আর নেই। এরপরে হলো সাতের নামটা, তিন সাতা কত হবে, তিন সাতা হবে একুশ। এরপরে হলো যে আটের নামটায়, আটের নামটা খালি কোথায় আছে নিচে, আট দশে কত হবে, আট দশে হবে আশি। তারপরে এটা আছে কত নয়ের নামটা, নয়ের নামটা উপরে আছে কত, চার নং কত হবে, চার নং হবে ছত্রিশ। এরপরে এখানে আছে কত, এখানে আছে কত নয় নং একাশি, নয় নং কত হবে একাশি হবে। এভাবে করে তোমরা চারটা পূরণ করে ফেলতে পারো। গুণের ক্ষেত্রে প্রথম সংখ্যাটি হলো গুণ্য এবং দ্বিতীয় সংখ্যাটি হলো গুণক। এই যে সংখ্যাগুলো আছে এগুলোকে কি বলা হয়, এক থেকে এগুলো হলো গুণক বলা হয় এগুলাকে, যেটা দিয়ে তুমি গুণ করছো। তুমি যেটার নামটা করতে চাচ্ছ সেটা হবে এখানে গুণক। এরপর দেখো এখানে আমি প্রথম খালি ঘরে তিন আর সাত গুণ করে কত পেলাম, একুশ পেলাম। এভাবে করে তোমরা বাকিগুলো এখান থেকে চাইলে করে নিতে পারো। আর পরবর্তী পৃষ্ঠার মধ্যে কি দিয়েছে দেখো, ছয় গুণ পাঁচ এর উত্তর কিভাবে বের করতে হয় তা চিন্তা করি। তো প্রথমে আমরা কি করব, উপরে গুণকগুলো লিখে ফেললাম, এরপরে নিচে আমরা সেগুলো করব। যেমন এখানে হলো কি ছয়টা করতেছি, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় কত হবে, পাঁচ ছয় হবে এখানে তিরিশ। এভাবে করে আমরা একটার সাথে একটা গুণ করে করে গুণ করে করে আমরা কি করব, এখানে সূত্রটা মিলাবো। এরপর দেখো ড্যাশ করে বাড়ে, এখানের মধ্যে খেয়াল করো বাড়ে কত করে, পাঁচ ছয় কত হয় তিরিশ, এরপরে হলো যে চার ছয় চব্বিশ, চব্বিশের সাথে ছয় যোগ করলে কত হবে তিরিশ হবে।
চার ছয় চব্বিশ, চব্বিশ আর ছয় যোগ করলে তিরিশ, তাহলে বাড়তেছে কত করে? বাড়তেছে এখানে ছয় করে। কিন্তু উল্টো দিকে যদি আসে কত করে কমতেছে, কমাটা যদি দেখি এখানে হলো কত? পাঁচ ছয় তিরিশ, কিন্তু ছয় ছয় কত? ছত্রিশ, মানে পরেরটা গুণ করলাম ছত্রিশ, তো ছত্রিশ থেকে কত বিয়োগ করলে তিরিশ হবে? ছয় বিয়োগ করলে, তাহলে কমতেছে কত করে? কমতেছেও ছয় করে। এদিক থেকে আসলে কমবে, মানে বিয়াল্লিশ আর ছত্রিশের পার্থক্য কত? আর এখান থেকে সামনের দিকে আগালে মানে সামনের দিকে গেলে ছয় করে বাড়বে, ছয়ের নাম তাই, এবং পিছনের দিকে আসলে ছয় করে কমবে। এভাবে করে তোমরা এটার উত্তরটা করে নিতে পারো। এরপরে দেখো এখানে কি বলেছে, রাফি ছবিতে দেখানো এই গুণফল বিশিষ্ট আরেকটি গুণ করে ছয় গুণ পাঁচ এর গুণফল বের করেছে, সে কিভাবে হিসাব করেছে তা নিয়ে চিন্তা করি। দেখো এখানে ও কি করেছে, এখানের মধ্যে দেখো এই সিরিয়ালে কয়টা আছে, এই সিরিয়ালে ছয়টা আছে, যেটিকে কি বলে? গুণ্য বলে। গুণ্যটা প্রথমে লিখলাম, তাহলে এই সিরিয়ালে কয়টা আছে? এই সিরিয়ালে আছে পাঁচটা, তাহলে গুণ্য কত হবে? পাঁচ হবে, পাঁচ লিখলাম। এই সিরিয়ালে কয়টা আছে? এই সিরিয়ালে এখানে পাঁচটা আছে, তাহলে ওরা কি লিখলো? গুণক লিখলো কত? পাঁচ। এটার মধ্যে এই সিরিয়ালে আছে ছয়টা, তাহলে এখানে ছয় লিখলাম, হয়ে গেল। গুণ্যের ক্ষেত্রে গুণ্য ও গুণক স্থান বিনিময় করলেও গুণফল একই থাকবে। তুমি চাইলে আগেরটা পরে, পরেরটা আগে, গুণক আগে গুণ্য পরে, এভাবে তুমি তোমার ইচ্ছা মতো যে কোনোভাবে বসাতে পারবে, কিন্তু উত্তর একই আসবে। গুণের ক্ষেত্রে উত্তর কখনো চেঞ্জ হয় না। এরপর দেখো এখানে কি বলেছে, খালি ঘর পূরণ করি, এখানে আমরা এগুলো পূরণ করব। চার ছয় চব্বিশ এর উত্তর চার গুণ পাঁচ, চার পাঁচা কত? বিশ হয়, এর চেয়ে কত বেশি? তাহলে চার পাঁচা কত হচ্ছে? চার পাঁচা হলো বিশ, আর চার ছয় কত? চার ছয় চব্বিশ, তাহলে কত বেশি? চার বেশি। সাত আটা কত? সাত আটা ছাপ্পান্ন, তাহলে এখানে হলো ছাপ্পান্ন। সাত নং কত? সাত নং তেষট্টি, তাহলে এখানে কত কম? তাহলে এখানে হলো সাত কম। এর পরবর্তীতে দেখো এখানে কত আছে, এখানে আছে পাঁচ গুণ চার, চার পাঁচা কত হবে? বিশ হবে। এখানে এখানে আছে পাঁচ গুণ তিন, তিন পাঁচা কত? পনেরো, তাহলে বিশের সমান হতে আরো এখানে কত প্রয়োজন? আরো পাঁচ প্রয়োজন, তাহলে পনেরোর সাথে পাঁচ যোগ করলে কত হবে? বিশ হবে, তাহলে এখানে উত্তর হবে পাঁচ। এরপর চার নাম্বারটা খেয়াল করো, আট নং কত? আট নং হলো বাহাত্তর, বাহাত্তর লিখলাম, কিন্তু আট দশে কত হয়ে যায়? আট দশে হয়ে যায় আশি, তাহলে আমাদের এটা হলো বাহাত্তর, এটা আশি, আরো কত বিয়োগ করতে হবে বাহাত্তর করার জন্য? আমাদেরকে আরো আট বিয়োগ করতে হবে, তাহলে এখানে খালি বক্স হবে কত? আট। এর পরবর্তীতে দেখি গুণ্য বা গুণককে দুটি সংখ্যায় ভেঙে লিখে আট গুণ ছয় এর হিসাব করি। গুণ্যকে ভেঙে লিখে হিসাব করি। প্রথমে দেখো আট গুণ ছয়, মানে এই যে ছয়টা কত? ছয়টা হয় আটচল্লিশ। আমরা এই আটচল্লিশকে এমনভাবে ভেঙে লিখব যাতে সেটা কি হয়, যাতে সেটা এখানে একত্রে যোগ করলে আটচল্লিশই আসে। তো এই ক্ষেত্রে ওরা কি করেছে আমাদেরকে দেখো, এখানে তিন গুণ ছয়, তিন ছয় কত? তিন ছয় হলো আঠারো, এবং এটা এখানে করে দেওয়া আছে, এদিক থেকে তিন, তিন লিখলাম এবং এদিকে ছয়টা আমরা ছয় লিখলাম, তাহলে তিন ছয় হলো আঠারো। আমাদের আরও কত লাগবে? আমাদের আরও কিন্তু তিরিশ লাগবে, তাহলে এখানে ছয় আছে। তাহলে আমরা যদি এদিকে দেখি এই সিরিয়াল হলো পাঁচটা, এদিকে আছে পাঁচটা, তাহলে আমরা এখানে পাঁচ লিখলাম। পাঁচ ছয় কত হয়? পাঁচ ছয় হয় তিরিশ। তাহলে এখানে কত হবে? এদিক থেকে পাঁচ হবে, আমরা এখানে পাঁচ লিখলাম। তাহলে মোট যদি যোগ করি তাহলে কত হবে? তাহলে হবে আটচল্লিশ। গুণককে ভেঙে লিখে হিসাব করি, তাহলে এটাও আমরা ভেঙে লিখে হিসাব করব। এখানে কত? ছয় আটা কত? এটাও আটচল্লিশ। এখন আমরা পরের সংখ্যাটাকে এমনভাবে ভাঙবো, আমরা কি করব? গুণককে মানে পরের সংখ্যাটাকে এমনভাবে ভাঙবো আমরা যাতে সেখানে উত্তর বসাতে পারি। যেমন আটকে যদি আমরা দুই দিয়ে গুণ করি, আট দুগুণে কত হবে? ষোলো হবে। আমরা এখানে ষোলো লিখলাম। তাহলে আমাদের আরো কত প্রয়োজন? আমাদের আরো বত্রিশ প্রয়োজন। তাহলে আটকে কত দিয়ে গুণ করলে বত্রিশ হবে? চার দিয়ে গুণ করলে কত হবে? বত্রিশ হবে। তাহলে চারটা কত? বত্রিশ। তাহলে বত্রিশ আর ষোলো যোগ করলে আমার কত হচ্ছে? আমার হচ্ছে আটচল্লিশ। আশা করছি এগুলো তোমরা বুঝতে পেরেছো। গুণ্য বা গুণককে দুটি সংখ্যায় ভেঙে লিখে গুণ্য করলেও গুণফল কি থাকবে? একই থাকবে। কারণ তুমি গুণ্য বা গুণক তুমি যেভাবেই গুণ করো না কেন উত্তর তোমার একই আসবে। খালি ঘর পূরণ করি, এখানে কত হবে দেখো, নয় গুণ পাঁচ, পাঁচ নং কত হচ্ছে? পাঁচ নং হচ্ছে পঁয়তাল্লিশ, এদিকে হলো পঁয়তাল্লিশ। তারপর পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচা কত হচ্ছে? পঁচিশ, তাহলে এদিকে হচ্ছে পঁচিশ। তাহলে এদিকে আছে পঁচিশ, এখানে পাঁচ গুণ আর পঁয়তাল্লিশ করতে আরো কত লাগবে? পঁচিশ চলে গেলে আরো বিশ লাগবে। তাহলে বিশ করার জন্য এখানে কত দিতে হবে? চার দিতে হবে। চার পাঁচা কত হবে? বিশ। তাহলে পঁচিশ যোগ, এই মাঝখানে যোগ চিহ্নটা এখানে নিচে আনলাম, আর এদিকে হলো চার গুণ করলে কত হবে? বিশ। তাহলে পঁচিশ আর বিশে যোগ করলে কত হচ্ছে? আমাদের হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে এদিকেও পঁয়তাল্লিশ সমান এদিকেও পঁয়তাল্লিশ। এরপর দুই নাম্বারটা খেয়াল করো, সাত চার সাতা কত? চার সাতা হচ্ছে আঠাইশ, আঠাইশ লিখলাম। এখানে আছে সাত গুণ দুই, সাত দুগুণ কত? চোদ্দ। তাহলে এখানে আছে চোদ্দ, এখানে কিন্তু আঠাইশ। আমাদের আরো কত প্রয়োজন? এখানে আমাদের শুধু সাত আছে। তাহলে আমরা যদি করি আঠাইশ, চোদ্দ থেকে আঠাইশ হতে আমাদের আরো কত প্রয়োজন? আমাদের আরো প্রয়োজন, আরো আমাদের চোদ্দের প্রয়োজন। তো সাতের সাথে কত গুণ করলে চোদ্দ হবে? সাতের সাথে দুই গুণ করলে কত হবে? চোদ্দ হবে। তাহলে এদিকেও চোদ্দ, এদিকেও চোদ্দ, চোদ্দ যোগ চোদ্দ, এই যোগটা যোগ করতে হবে। চোদ্দ চোদ্দ যোগ করলে কত হবে? আঠাইশ হবে। তাহলে আঠাইশ সমান আঠাইশ। এতটুকু আশা করি তোমরা বুঝতে পেরেছো।